ভাজছি
হুম, এটা ভাজা হবে।
নমস্কার, আমি রিম্পা। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন কিন্তু দুপুর সাড়ে তিনটে বাজে আর সোনা এসে গেছে স্কুল থেকে। তারপরে দুজনে মিলে একসাথে খাওয়া দাওয়া করেছি আর তারপরে এই তো বাসনগুলোকেও মেজে নিচ্ছি। আর আজকে একটু রান্নাও ছিল, তো রান্নাটাও করেছি, তো সেই সব বাসনগুলোও পড়েছিল। এমনি রান্না তো রোজই থাকে, কিন্তু এই যে ইউটিউবে যে রান্নাগুলোকে শেয়ার করা হয় তো সেগুলোই ছিল। এমনি রান্না করতে যতক্ষণ না সময় লাগে, আমি যদি ভিডিও শ্যুট করি সেক্ষেত্রে কিন্তু আরও বেশি সময় লাগে, কেননা ছোটো ছোটো ডিটেলসগুলোকেও সব কিছু নিতে হয়, তারপরে ক্যামেরা সেট করতে হয় এখানে ওখানে, তো সেই সব কিছু মিলিয়ে দেখা যায় কি একটা দেরি হয়ে যায়। সেখানে যে রান্নাটা করতে পনেরো মিনিট সময় লাগে, ক্যামেরা নিয়ে ছুটে ছুটে করতে গেলে সেখানে কিন্তু একটি ঘন্টা সময় লাগে। তো আমি কি করি, আগে ঘরের রান্নাগুলো করে ফেলি, তারপরে একটুখানি বিশ্রাম নিয়ে নিই, নিয়ে তারপরে ধীরে সুস্থে আমি ভিডিও শ্যুট করার জন্য রান্নাটা করি, তাহলে আর অতটা হেডেক হয় না। তা নাহলে যদি একসাথে করতে যাই ভীষণই দৌড়াদৌড়ি করতে হয়। অনেক সময় দেখা যায় যে হয়তো ক্যামেরাই অন করতে ভুলে গেছি তাড়াহুড়োর টাইমে, তো সেই জন্যে একটুখানি সময়টাকে বদলে নিয়েছি। আর এই সময় বদলাতে গিয়ে দেখা যায় বেশিরভাগ সময়টা রান্নাঘরেই কেটে যায়। কাঁচের বাসন তো সাধারণত আপনারা আমাকে ব্যবহার করতে দেখেননি, তো এখন একটু আধটু ব্যবহার করতে হয়। তো মাজার সময় ভাবি যে কখন কোন দিন যে হাত থেকে ফসকে গিয়ে একটা ভেঙে যাবে তার ঠিক ঠিকানা নেই, কেননা আমার তো কাজ ভীষণ তাড়াহুড়ো করে আমি কাজ বাজগুলো সারি। জামা কাপড়গুলো বের করে রেখেছিলাম সেলাই করব বলে, কিন্তু সেটা আর হয়ে উঠছে না, কেননা সময়ের বড় অভাব হয়ে গেছে এখন আবার আরোই। তো তাই জন্যে ভাবলাম যে এগুলো তো শীতের জামা কাপড়, তো শীত তো চলেই গেছে, উধাও হয়ে গেছে একেবারে, তাই জন্য এখন এগুলোকে তুলে রেখে দিচ্ছি। আবার যখন প্রয়োজন পড়বে পরের বছর তখন না হয় বের করে সেলাই করা হবে। কদিন তো এতটাই ঠান্ডা ছিল যে এক জায়গায় বসে পড়লে আর উঠতে ইচ্ছে করতো না, তবে এখন দেখছি হঠাৎ করে ঠান্ডাটা যেন প্রচণ্ডভাবে কমে গেছে, আর হাওয়া দিচ্ছে সেটাও যেন গরম গরম হাওয়া, তো বেশ ভালোই লাগছে। এই ওয়েদারটাই যেন ভালো, বেশ ঠান্ডাও নেই গরমও নেই। তবুও আমি সোয়েটারটা পরে রয়েছি, কেননা বেলা করে ভাত খেয়েছি তো ভাতটা ঠান্ডা। শীতকালটায় কি হয়, ঠান্ডা জিনিস খেলে বেশি ঠান্ডা লাগে, তো সেই জন্যই পরে ফেলেছি। আর তাছাড়া মাটির ঘরটা সবসময় বন্ধ রাখতে হয়, কেননা বন্ধ না রাখলে ইঁদুর ঢুকে যায় জানালা দিয়ে, তো সেই জন্য এই ঘরটা বাইরের তুলনায় অনেক বেশি ঠান্ডা থাকে, তাই জন্যই পরে আসা আর কি।
আজকে এই রুমের বেড কভারটাও একটুখানি চেঞ্জ করে দিচ্ছি। বেড কভারটা আমি জানি না অতটা তেমন একটা নোংরা হয়নি, তবে তবুও মনে হচ্ছে যেন অনেক দিন ধরেই পাতা রয়েছে, তো আজকে একটু বদলে দিই। আসলে নিচের বেড কভার আর উপরের বেড কভার একই সাথে বদলানো হয়, এক দুদিন আগে পিছিয়ে করে বদলে দিই। ওইটা যেমন আগের দিন বদলেছি, তাই জন্য আর মনটা মানছে না, মনে হচ্ছে যেন এই বিছানা চাদরটাও কবে বদলাবো। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা যারা কাজটি অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বিছানা চাদর দেখলে যেন লোভ সামলাতে পারেন না, চাদরের দিকে তো ভীষণই নেশা। তবে এখন আর কেনা হয়ে ওঠেনি, কেননা এই কদিন আগে কড়াই আর ফ্রাইং প্যানটা কিনেছিলাম, তো ওখানে অনেকগুলো টাকা খরচা হয়ে গেছে, তাই জন্য ভাবছি যে এখন আর কোনো কিছু কিনবো না। এবং উপর ঘরটা ঠিকঠাক করে এসে তারপরে ছাদে এসেছিলাম, প্রায় সন্ধে হব হব হয়েই গেছে। গাছগুলোতে একটুখানি জল দেবার জন্যই এসেছিলাম, তো হাত দিয়ে দেখলাম যে মাটিগুলো ভিজেই রয়েছে, কেননা এই দুদিন রোদ একেবারে ওঠেনি বললেই চলে, তো তাই জন্য আর জলটা দিলাম না। এই সময়টা ছাদে ঘুরতে বসতে বেশ ভালো লাগে, কেননা ওয়েদারটাও সেই রকমই একেবারে, না ঠান্ডা না গরম, সেই সাথে হাওয়াও দিচ্ছে। তো বসে বসে ভাবছি যে একেবারে যখন গরমকালটা আসবে তখন ঠিক কেমন হবে। সন্ধ্যের সময় একটুখানি টিফিন বানিয়ে নিচ্ছি। আজকে একটু চিঁড়ে ভাজা করব। অনেক কিছু এমন ধরনের খাবার থাকে যেগুলো কিন্তু মাথাতেই আসে না যে আমরা এই খাবারগুলোকে খেতে পারি চটজলদি বানিয়ে। তো একটু সর্ষের তেলটা আমি একটু বেশি দিয়ে ফেলেছি, তার মধ্যে কয়েকটা বাদাম নিয়েছি আর এখানে চিড়েগুলোও দিয়ে দিচ্ছি। চিড়েটা দোকান থেকে কম করেই এনেছি, কারণ জানি না যে এটা খেতে কেমন লাগবে। আগে যে খাইনি এমনটা নয়, খেয়েছি, তবে স্বাদ ভুলে গেছি আসলে, এত বছর আগে খেয়েছি। আর তাছাড়া আপনারা কিন্তু আমাকে ভিডিওতেও কখনো খেতে দেখেননি। নুনটা তো দিতেই হয়, আর তার সাথে একটুখানি যদি চিনি দেওয়া যায় তাহলে স্বাদটা ভালো ব্যালেন্স করে, তো সেই জন্যই দেওয়া। আর সাথে কয়েকটা শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি, তো নুন ঝাল মিষ্টি সব কিছু একটু ব্যালেন্স করে যাবে ভালো করে। আর এখানে অল্প একটু চা করে নিচ্ছি। আর থেকে থেকেই আমার বড় রাঁধুনিটাও ঢুকে যাচ্ছে যে সে নাড়বে সে নাবাবে। তো বাচ্চারা কি হয়, যখন যে কাজটা তারা পারে না তখন কিন্তু সেটা করার প্রবণতা তাদের মধ্যে বেশি দেখা যায়, কিন্তু যখন সে সেই কাজটি করতে শিখে যায় তখন কিন্তু আর সে কাজ করতে চায় না। আর এই তো মা আর ছেলে মিলে সন্ধ্যে টিফিনটা করে নেব, তারপরে সোনাকে খানিকক্ষণ পড়তে বসাবো, কেননা আগের বারে যেরকম পরীক্ষার সময় বিয়েবাড়ি ছিল তো এবারেও সেরকমই হবে। সত্যি বলতে পরীক্ষার মাঝে বিয়েবাড়ি পড়ে গেলে ভীষণই অসুবিধা হয়। তবে আগের বার ভেবেছিলাম হয়তো যে অনেক অসুবিধা হবে, কিন্তু সেটা আর হয়নি। আর যেহেতু আমি অনেক আগে থেকে ওকে বিয়েবাড়িটা আছে বলে ওর প্রিপারেশনটা করিয়ে দিয়েছিলাম, তো এবারও আমাকে সেরকমই করতে হবে, তাই জন্য পড়ার দিকে একটুখানি বেশি সময় দিতে হচ্ছে, একটু বেশি নজর দিতে হচ্ছে।
এইটা কিন্তু রাতের বেলার সময় এবং রাত্রেবেলা আমি ভাবলাম যে একটু বেগুনি করে ফেলি, কেননা সবাই বলল যে মুড়ি খাবো, কেউ আর ভাত খেতে চায় না। শীতকালে রাত্রেবেলা আমাদের বাড়িতে ভাত সেভাবে কেউ খায় না, আমি একমাত্র ভাতটি পছন্দ করি। আর চিড়ে খেয়ে আমারও আর খিদে নেই, সেই জন্য আজকে আর খাবো না, তাই ওদের মতনই সব কিছু করে দিয়ে উপরে চলে এসেছি। যদিও ব্ল্যাঙ্কেটটা গায়ে দেওয়ার মতন ঠান্ডা নেই, তবুও এইটাকে না গায়ে দিলে আবার কাঁথা গায়ে দিতে হবে, কিন্তু কাঁথা গায়ে দেওয়ার মতনও ঠান্ডাটা কমেনি। পরের দিন সকালবেলা ঘুম থেকে আজকে আমি একটু তাড়াতাড়ি উঠেছি, জানি না কেন ঘুম ভেঙে গেছে, আর রাত্রেবেলাও সেভাবে ঘুম হয়নি। তো এই জন্যে আমি দুপুরবেলা ঘুমাই না, কেননা দুপুরবেলা ঘুমোলে আমার আবার রাত্রেবেলা ঘুমোতে প্রচণ্ড অসুবিধে হয়, অনেকক্ষণ আমাকে জেগে থাকতে হয়। তার উপরে ওই একা একা ঘরটিতে যখন ঘুমাই তো রাত্রেবেলা অনেকক্ষণ জেগে থাকলে কি হয়, অনেক ধরনের চিন্তা মাথার মধ্যে আসে। কখনো হয়তো ভূতের গল্প শুনেছিলাম সেটা মনে পড়ে যায়, কখন হয়তো কেউ মারা গেছেন ওইসব চিন্তাগুলো মনে পড়ে যায়। তো সব মিলিয়ে একটা বিচ্ছিরি <laughs> ব্যাপার হয়। তো তাই জন্য আমি দুপুরবেলা একেবারে না ঘুমানোর চেষ্টা করি, তবে যেদিন একেবারেই থাকতে পারি না, জোর ঘুম পেয়ে যায়, সেদিন আর কিছু করার থাকে না। ইদানিং চুলের মধ্যে প্রচুর খুশকি হয়েছে এবং খুশকি হলে কিন্তু চুলটাও ঝরে খুব তাড়াতাড়ি। এই যে আমি চুল আঁচড়াচ্ছি, একেবারে ঝরা পাতার মতন চুলগুলো ঝরে যাচ্ছে, মাথাতে চুল থাকছে না বললেই চলে। তাই ভাবলাম যে আজকে একটুখানি তেলটা লাগিয়ে নিই। তেল মেখে শ্যাম্পু করলে দেখেছি যে খুশকিটা বেশ একটুখানি কমে যায়। তবে এটা বারবার করতে হবে, যতবারই শ্যাম্পু করবো ততবারই তেল মাখতে হবে। কিন্তু এটা না মনে থাকতে চায় না, কখনো কখনো আগের দিন রাত্রেবেলা হয়তো মনে নেই, আবার কখনো হয়তো সকাল সকাল তাড়াতাড়ি স্নান করে ফেলেছি, সেই জন্যে আর মাখা হয় না। সব থেকে ভালো হয় তেলটা যদি কেউ মাখিয়ে দেয়। তবে আমার মা আমাকে একবার তেল মাখিয়ে দিয়েছিল, তো যখনই আমি তেল মাখিয়ে আমার শুধুমাত্র সেই কথাগুলোই মনে পড়ে। কেউ যদি মাখিয়ে দেয় ভীষণ সুবিধা হয় আর খুব ভালোভাবে মাখাও যায়। তারপর সোনাকে খানিকক্ষণ পরিয়ে তাকে রেডি করিয়ে গাড়িতে তুলে দিয়ে এসেছি। আর এই তো একটা ট্রাইপড কিনেছিলাম, সেটাও এসে গেছে। তো ভাবলাম যে আজকে আপনাদের সাথে এটা একটু শেয়ার করে নিই। আমার আগের যে ট্রাইপডটা ছিল সেটা একটুখানি ভেঙে গেছে, তো সেটা দিয়ে করা যায় না যে এমন নয়, এতদিন ওটা দিয়েই করেছি এবং এখনও করে যাচ্ছি। তো করা যায়, কিন্তু ওটা একটু সাবধানে ব্যবহার করতে হয়, কখন যে ভেঙে যাবে তার ঠিক ঠিকানা নেই। আর এই যে এটা কিনেছি, এটা কিন্তু খুব কম দাম নিয়েছে, তিনশো সামথিং নিয়েছে, দশ এগারো টাকা মতো। কোয়ালিটিটা যে ভীষণ ভালো সেটা একেবারেই বলবো না, আর সেটা বলা উচিতও নয়, আর আশা করাটাও ভুল, কেননা দামটা অনেকটাই কম। তো দাম অনুযায়ী জিনিসটা খুবই ভালো হয়েছে এবং আমার এরকমই একটা দরকার ছিল। তো এক এক রকম ট্রাইপডের এক এক রকম অ্যাঙ্গেল থাকে, তো এটারও সেরকমই রয়েছে। আমার যে আগের ট্রাইপডটা ছিল তো ওটাতে আমি ঠিক যেমন হাইট চাইতাম তো সেরকম পেতাম না। আর এই যে এখন এটা নিয়ে নিয়েছি, এটার মধ্যে কিন্তু আমি হাইটটা অ্যাডজাস্ট করতে পারবো। তবে আগের ট্রাইপডটা আরও অনেকটা বড়, এটা সেরকম নয়, এটা অনেকটাই ছোট।
তো ভিডিও ঠিকঠাকভাবে করতে গেলে একটা সময় প্রয়োজন সব কিছুই পড়ে যায়, আর প্রথম প্রথম তো এত কিছু দরকার পড়ে না, কমেতেই কাজ চালাতে হয়। এখন তো একটু আধটু ইনভেস্ট আমাকে করতেই হবে, কিছু করার নেই। তাহলে চলুন আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আবারও দেখা হবে।